নমস্কার বন্ধুরা, আমি রবি আর আপনারা শুনছেন রচক রবির গল্প। আজ রচক রবিতে আপনাদের জন্য নতুন এক গল্প, বিল্টু বুড়ো। বিল্টু বুড়ো গল্পটি শোনার পর আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে আর বেশি দেরি না করে বিল্টু বুড়ো গল্পটি শুনে ফেলি সকলে। গ্রামের ছেলেরা আজ আনন্দে আত্মহারা হয়ে পড়ল। এই দিনটারই অপেক্ষায় ছিল তারা। বহু অপেক্ষার পর তাদের আশা পূর্ণ হলো। এতদিন পর তাদের গ্রামটা যেন স্বাধীন হলো। তারা ঠিক করলো যে পরের বছর কালী পুজোটা আরও জোরদার করে করা হবে। যাই হোক, পূজার এখনও অনেক বাকি, তাই তারা ঠিক করলো যে বড় বড় বক্স এনে গান বাজিয়ে আনন্দ করতে করতে বিল্টু বুড়োকে শ্মশানে নিয়ে যাবে। হতচ্ছাড়া বুড়োটা বেঁচে থাকতে সকলকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে। তাই ও যেগুলো অপছন্দ করত সেইগুলোই ওর শ্মশান কার্যে করা হবে। কথা মতো গ্রামের ছেলেপুলেরা চাঁদা তুলে বক্স বাজিয়ে মদ মাংস খেতে খেতেই বিল্টু বুড়োকে শ্মশান ঘাটে নিয়ে চলল। শ্মশান ঘাটে পৌঁছে তারা বিল্টু বুড়োর চিতা সাজিয়ে তারপর বিল্টু বুড়োকে চিতায় শুইয়ে দিয়ে আগুন ধরিয়ে দিল এবং হরিনাম সংকীর্তনের বদলে তারা বক্সে ডিজে গান চালিয়ে নাচানাচি শুরু করে দিল। একজন মদ খেতে খেতে বলল,
আরে আরে বুড়ো চিতায় একটু মাছ ঢেলে দিয়ে আয়। হুম, আমরা একলাই খাবো। হ্যাঁ কি রে, দিয়ে আয়।
অন্য একজন বলে,
আরে আরে কি বলছো ভোলাদা? হ্যাঁ, বিল্টু বুড়ো কখনো মদ টদ খেত না যে। হ্যাঁ।
লোকটি বলল,
আরে তুই যা তো, বেঁচে থাকতে শালা বুড়ো অনেক খেলা দেখিয়েছে আমার। হ্যাঁ, এখন ওর সব খেলা শেষ, এখন ওর গালে একটু মদ দিয়ে আয়। এই দাঁড়া দাঁড়া, এক টুকরো মাংস নিয়ে যা, নিয়ে যা, শালাটা গেল দিয়া।
এই বলে তারা বিল্টু বুড়োর চিতায় মদ মাংস দিয়ে এলো।
শালা বুড়ো, হুম, এই নে খা, নে খা।
আজ শ্মশানঘাটে লোক কানায় কানায় পরিপূর্ণ। গ্রাম শুদ্ধ, তাই সকলেই এসেছে। তবে বিল্টু বুড়োর মৃত্যুতে কেউ এক ফোঁটাও শোকাহত হয়নি। সকলেই আনন্দের সহিত এখানে এসে ভিড় করেছে। বিল্টু বুড়োর মৃত্যুতে পুরো গ্রামের ছেলে ছোকরারা কেন এত খুশি হয়েছে সেটা আগে বলি। বিল্টু বুড়ো এ গাঁয়েরই এক লোক। তিনি পেশায় কোনো এক স্কুলের বিজ্ঞানের শিক্ষক ছিলেন। বিয়ে থা করেননি তিনি। গাঁয়ের এক ধারে একটা বড় বাড়িতে তিনি একাই থাকতেন। বাড়ির সামনে বেশ বড় একটা বাগান রয়েছে। বাগানে নানা ফলের গাছ লাগানো। বিল্টু বুড়ো বাড়িতে কোনো চাকর বাকর রাখেননি। তিনি স্কুলের পর যতটুকু সময় পেতেন ততটুকু সময় বাড়ির নানা কাজকর্ম করতেন, বাগানের গাছগুলোকে পরিচর্যা করতেন এবং বিশেষ বিশেষ দিনগুলোতে তিনি গ্রামের ছোট ছোট বাচ্চাগুলোকে তার বাগান বাড়িতে নিয়ে যেতেন। তারপর তাদের নানা দেশাত্মবোধক গান, আবৃত্তি, নীতিশিক্ষা ইত্যাদি শেখাতেন। আসলে তিনি অবিবাহিত হওয়ার জন্য বাচ্চাদের খুব ভালোবাসতেন। তবে শুধু যে অবিবাহিতের জন্যই বাচ্চাদের ভালোবাসতেন তা কিন্তু নয়, তিনি নিজে একজন শিক্ষক, তাই বাচ্চাদের সুশিক্ষায় বেড়ে তোলার জন্য তিনি আগ্রহী ছিলেন। স্কুলের পরে তিনি তার বাড়িটাকে একটা স্কুল ভাবতেন, তাই বাচ্চাদের তিনি প্রচণ্ড ভালোবাসতেন। কিন্তু গ্রামের মানুষের সঙ্গে তার সংঘাত বাঁধল পূজা নিয়ে। তিনি বললেন, আমি একজন শিক্ষক, আর আমি একজন শিক্ষক হয়ে আমার গ্রামে এসব কখনোই হতে দেব না। কিন্তু গ্রামের ছেলে ছোকরারা বলল, আরে ও মাস্টার, হ্যাঁ আমরা তো প্রতিদিন করছি না, হ্যাঁ বছরে দুটো দিন, এই দুটো দিন, তাই এই দুটো দিনে আপনার আপত্তি কিসের? হ্যাঁ? তিনি বললেন, পূজা তোমরা দুটো দিন কেন, সারা বছর করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওই বড় বড় বক্স বাজানো চলবে না।
ছেলেরা বলল, আমরা এত খরচ করে বক্স আনলাম আর বাজাবো না মানে বললেই হলো? তিনি বললেন, বড় বক্স না হলে কি পূজা হবে না বুঝি? আগে তো পূজা হতো, কিন্তু এত শব্দ সন্ত্রাস তো হতো না। ছেলেরা বলে, আরে আগে কি হতো তা আমাদের জানার দরকার নেই, এখন এগুলোই চলছে মাস্টার, হ্যাঁ, যাকে বলা হয় ট্রেন্ড। তিনি বললেন, একটা কথা বলেছি, শুনলে ভালো, না হলে আমাকে অন্য একটা ব্যবস্থা নিতে হবে। পাড়ার এক উগ্র মেজাজি বলে বসলো, আরে আরে মাস্টার, আপনি কি ব্যবস্থা নেবেন? হ্যাঁ হ্যাঁ, আপনার যা খুশি আপনি তাই করুন, যান যান যান, ঘরে গিয়ে কানে তুলো গুঁজে বসে থাকুন, যদি না ভালো লাগে বক্সের শব্দ। যান তো। ছেলেরা তাদের সিদ্ধান্তে অটল রইল। কিন্তু বক্স বাজানোর কিছুক্ষণ পরেই পুলিশ এসে সব বক্স বন্ধ করে দিল। ছেলেরা তো প্রচণ্ড রেগে গেল। তারা বুঝলো যে বিল্টু মাস্টারই এ কাজ করেছে। তাই সেদিনের পর থেকে বিল্টু মাস্টারের ওপর ভীষণ রেগে রইল তারা। এটা তো গেল প্রথম রাগের বিষয়। আবার পরের বছর যখন মাস্টার বলল, মায়ের নামে গ্রামে কোনো বলি দেওয়া চলবে না, তখন গ্রামবাসীরা ভীষণ রেগে যান। বিল্টু মাস্টার তাদের বলে, তোমরা বলির নামে নিজেদের স্বাদ মেটাচ্ছ, সেটা বললেই তো হয়। মায়ের কাছে মাথাটা রেখে ছাগলের ধরটা নিয়ে বাড়ি যাচ্ছ কেন? হুম? তাছাড়া মা তোমাদের কাছে বলেছে যে আমি রক্ত খাবো? তোমরা সকলের সামনে রক্তের বন্যা বইয়ে দিচ্ছ। একবারও কি ভেবেছো যে এই ছোট ছোট বাচ্চারা এসব দেখে কি শিখবে, এদের মধ্যে কি শিক্ষা আসবে? কিন্তু মায়ের কাছে যারা মানসিক করেছিল তারা কেউ শুনল না মাস্টারের কথা। তারা বলল, আমাদের রোগ ভালো হয়েছে, তাই আমরা মায়ের কাছে বলি দেবই। আপনার যদি পছন্দ না হয় আপনি ঘরে গিয়ে কিল দিয়ে বসে থাকুন। হুম, কে আসতে বলেছে এখানে? তিনি বললেন, এটা আমার গ্রাম, ঠিক আছে? আর এই গ্রামের পূজা মানে আমারও পূজা, আর এই পূজাতে আমিও যথেষ্ট চাঁদা দিই, তাই বলার অধিকার আমারও আছে। একজন বলে, এই মাস্টার, এই বড্ড বড় বড় জ্ঞান দিচ্ছে দেখছি। মাস্টার কত চাঁদা দিয়েছে? হ্যাঁ, কত চাঁদা দিয়েছে? এই ফেরত দে তো, সব চাঁদা ফেরত দে, ফেরত দিয়ে ঘরে পাঠিয়ে দে। দরকার নেই আপনার চাঁদা, আপনার চাঁদা না না হলেও পুজো হবে। তিনি বললেন, যা বলেছ ওখানেই থেমে যাও, না হলে আইনি ব্যবস্থা নেব। পাড়ার ছেলেরা তখন ভীষণ রেগে গেল। তারা বলল, এই এই কী বললেন আপনি, কী বললেন? এই বলতে বলতে প্রায় হাতাহাতি হয়ে গেল তাদের। মাস্টারকে তারা কয়েক ঘা চড় থাপ্পড়ও মারল।
তাই তিনি পুলিশের কাছে অভিযোগ জানান। এতেই গ্রামের মানুষ আরও রেগে যান। তাই তারা মাস্টারকে আর সম্মান করল না। তারা বুড়ো মাল ইত্যাদি ইত্যাদি বলে ডাকতে থাকে। দিন দিন আরও নানা ঘটনা ঘটতে থাকে মাস্টারের সাথে তাদের। তাই গ্রামের মানুষ তার ওপর ভীষণ রেগে যান। কথায় কথায় তিনি আইনের দ্বারস্থ হয়। তাই গ্রামের মানুষ তার সর্বদা মৃত্যু কামনা করে। আর আজ তাদের চাওয়া পূরণ হলো, তাই তারা ভীষণ খুশি। গগন ঘোষ বলে,
বুড়ো মাস্টারটা আমার সঙ্গেও লেগেছিল। উম, আমার মেয়ে আমি কখন বিয়ে দেবো না দেবো সেটা আমার ব্যাপার। একেবারে সততার সাই বাবা এসে গেল যে যে তার কথা শুনতে হবে।
পালান পাল বলে উঠল,
আরে গগন, কথায় বলে না যে কম বয়সী বিধবা আর বেশি বয়সের আইবুড়ো দুটোই ভয়ঙ্কর। বিল্টু বাবুও তো বিয়ে না করে একটু বেশি উল্টো পাল্টা করতেন। হুম, এই জন্যেই বলে সময়ের সন্ধ্যা দিতে হয় গো, সময়ের সন্ধ্যা দিতে হয়। যাই হোক, বুড়োটা মরে ভালোই হয়েছে।
বিল্টু বুড়ো কিন্তু কখনো গ্রামের মানুষের কোনো অযথা ক্ষতি করেননি। যেগুলো অসামাজিক কর্মকাণ্ড সেগুলো তিনি বিরোধিতা করতেন, কিন্তু গ্রামবাসীর কাছে সেগুলো অসামাজিক কাজকর্ম মনেই হতো না। তাই বিল্টু বুড়োর সাথে তাদের ঝামেলা চলত। বিল্টু বুড়ো মারা যাওয়ার পর তার ঘরবাড়ি ক্রমে ক্রমে পোড়ো বাড়িতে রূপান্তরিত হলো। সুন্দর সাজানো বাগানে গুল্মলতার ঝোপঝাড় ভরে উঠল। সেখানে সচরাচর আর কেউ যেতে চায় না। তবে বিল্টু বুড়োর এই পোড়ো বাড়িটা গ্রামের কিছু ছেলের আস্তানা হয়ে উঠল। তারা বেশ কয়েকজন মিলে এখানে সন্ধ্যার পরে এসে আড্ডা মারতে থাকে। তবে এখানে তারা শুধু শুধু আড্ডা মারে না। বিল্টু বুড়োর বাড়িটা এখন তাদের মদ গাঁজার ঠেক হয়ে উঠেছে। এমন নিরালা স্থানে কেউ তাদের বিরক্তও করে না। ঘাস ভর্তি উঠানের মাঝখান দিয়ে শুধু সরু একটা চলাচলের রাস্তা। পুরো উঠানে ঘাস ভর্তি ছিল, কিন্তু মদমাতালগুলো গিয়েই ওই সরু রাস্তা তৈরি হয়েছে। তবে কিছুদিন পর আবার সেই সরু রাস্তা ঘাসে ভরে উঠল। নেশাখোরদের আড্ডাও বন্ধ হয়ে গেল। এখন সেখানে সকলে যেতেই ভয় পায়, কারণ এমন কিছু ঘটনা ঘটে তাদের সঙ্গে যে তারা কোনো কিছু বুঝতে পারে না। তবে বিল্টু বুড়োর বাড়িতে যেতে এখন তারা ভীষণ ভয় পায়।
জীবনে অনেক জায়গায় বসে তারা মদ গাঁজা খেয়েছে, কিন্তু বিল্টু বুড়োর বাড়িতে তাদের এক অলৌকিক অভিজ্ঞতা ঘটেছে। গ্রামের কয়েকজন মিলে একদিন রাতে বসে মদ খাচ্ছিল। মদ খাওয়া শেষ হয়ে যেতে তারা বাড়ি ফিরতে চাইল, কিন্তু কেউ নিজের জায়গা ছেড়ে উঠতেই পারল না। সকাল হতে সকলে বাড়ি ফিরল। সকলে আলোচনা করতে থাকে যে কালকে নেশাটা বড্ড হয়ে গিয়েছিল বুঝলি, বড্ড নেশা চড়ে গিয়েছে। আবার একদিন ওই রকম মদ খেয়ে সকলে বাড়ি ফিরবে বলে বের হলো, কিন্তু তারা কেউ নিজের বাড়িতে ফিরতে পারল না। সারা রাত বিল্টু বুড়োর বাগান বাড়িতেই ঘুরে বেরিয়েছে তারা। ওই দিনের পর থেকে তাদের মনে একটা সন্দেহ হতে থাকে যে এতজনের মধ্যে কেউ বাড়ি ফিরতে পারলাম না একজনও। আরে নেশা যতই হোক না কেন, আমরা কি এর আগে কখনো নেশা করিনি নাকি? তাদের এমন কথা প্রথমে কয়েকজন বিশ্বাসই করল না। তাই আরও কয়েকটা সাহসী মাতাল বলল, ঠিক আছে, এবার আমরা একদিন যাব, যদি ঘরে ফিরে আসতে পারি তাহলে পাঁচ বোতল মদ দিতে হবে, কি দিবি তো? হুম? যারা বিল্টু বুড়োর বাড়িতে গিয়ে ওই রকম ভুগেছে তারা সকলেই বলল, ঠিক আছে ঠিক আছে, পাঁচ বোতল মদ দেওয়া হবে ওখানে, ঠিক আছে তোরা আয়, গিয়ে ফিরে তো আয়। তবে হ্যাঁ, আগে কিন্তু সেখানে বসে একটা মদের বোতল শেষ করতে হবে। সাহসী মাতালের দল বলে উঠল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হবে তাই হবে, কি বলিস? এই বলে তারা একদিন রাতে বিল্টু বুড়োর বাড়িতে মদ খেতে বসলো। বোতলে মদ প্রায় শেষ হয়ে এসেছে। একজন বলল,
যা মদ আছে আর এক পেগ করে হবে, এটা শেষ করে চলে যাওয়া হবে। তারপর সালাদের কান ধরে পাঁচটা মদের বোতল নেবো, দেখে নে।
এই বলে শেষ মদটুকু গ্লাসে ঢাললো সকলে। সামনে মদের গ্লাসগুলো সারিবদ্ধভাবে সাজানো। এবার তারা সকলেই হাত বাড়ালো, কিন্তু হঠাৎ একজন সেই মদের গ্লাসের ওপর মুখ গুঁজে পড়ল। সমস্ত মদ মেঝেতে পড়ে গেল। পাশের মাতালগুলো বলে উঠল,
এই কি হলো রে?
এই বলে তারা বিশুকে তুলতে গেল, কিন্তু বিশুকে তারা কেউ মেঝে থেকে তুলতে পারল না। প্রথমে একজন, তারপর আর একজন, তারপর আর একজন, কিন্তু সকলে ধরেও তাকে মেঝেতে বসাতে পারল না। তারা সকলে তাকে তুলে নিয়ে ঘরে আসতে চাইল, কিন্তু বিশুকে কেউ মেঝে থেকে তুলতেই পারল না। বিশু যেন এক বিশাল পাথরের টুকরোর মতো ভারী হয়ে গেছে, তাকে টেনে হিঁচড়েও একটুও কেউ সরাতে পারল না। এমন কাণ্ড দেখে বাকি মাতালগুলো নেশা প্রায় চটে যেতে লাগলো। তাদের মধ্যে একজন বলে উঠল,
এই রে ভাই, এই চল এখান থেকে পালাই। আহ, আমরা এতজন মিলে বিশুকে তুলতেই পারছি না কেন রে? এই মনে হয় বিশুকে বিল্টু বুড়ো ধরে ছেড়ে ভর করেছে। এই চল।
অন্য একজন বলে,
না না, এখন আমাদের বিশুকে ছেড়ে পালানো উচিত নয়, বরং তোরা কেউ ডেকে নিয়ে আয়, তাদের ডেকে নিয়ে আয়, তারকে নিকুচি করেছে।
একজন চলে গেল কিছু লোক ডাকতে। কিছুক্ষণ পর তারা যাদের সঙ্গে তর্ক করেছিল তাদের ডেকে আনলো তারা। তবে তারা কেউ মদ খায়নি, কিন্তু তবুও পারল না বিশুকে চাকিয়ে তুলতে। তারা ভীষণ ভয় পেয়ে গেল। তারা গ্রামের আরও লোকজনকে খবর দিল। কেউ এলো, আবার কেউ ভয়ে এলো না। চারিদিকে আলোয় ভরে উঠল। আরও জনাদশেক ছেলেপুলে এলো, তারাও হাত লাগালো, কিন্তু বিশুকে মেঝে থেকে এক বিন্দুও সরানো গেল না। বিশু মেঝেতে যেন শিকড় চেলেছে, বট বৃক্ষের মতো সে অনড়। সেদিন রাতটা সকলে আলো হাতে বিল্টু বুড়োর বাড়িতেই কাটালো এবং সকলে প্রতিজ্ঞা করলো যে এ বাড়িতে আর কখনো মদ, গাঁজা কিংবা কোনো রকম মাদক দ্রব্যের আড্ডা তারা বসাবে না। কোনো রকমে বিশুকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারলেই তারা বাঁচে। এসব ভাবতে ভাবতে হঠাৎ পূব দিগন্ত রক্তাভ হয়ে উঠল। আর তখনই বিশু ধড়মড়িয়ে উঠে বসল এবং উঠেই সে বলে উঠল,
হ্যাঁ গো গিন্নি, কি হলো? এত সকাল সকাল ডাকছো কেন?
তারপর সে চারিদিকে চেয়ে অবাক। গ্রামের প্রায় অর্ধেক ছেলেপুলে হাজির। বিশু বলল,
হ্যাঁ রে, তোরা আবার কখন এলি? আমরা তো এই কজন এসেছিলুম।
সকলে বিশুর মুখের দিকে তাকিয়েই অবাক। বিশু বলল,
কিরে, কি দেখছিস তোরা?
তারা সকলে বলল, না, কিছু না।
বাড়ি ফিরতে ফিরতে তারা বিশুকে সমস্ত কিছু বলল। বিশু শুনে বলে, আমি তো কই কিছু জানিনি, আমি তো ঘুমোচ্ছিলুম। সকলে একটা কথা বুঝল যে এখানে তাহলে আর কোনো কথা চলে না, এটা বিল্টু বুড়োরই কাজ। তবে বিল্টু বুড়ো কখনো কারো ক্ষতি করেনি। মদ খেয়ে যদি রাস্তাঘাটে কিছু হয়ে যায়, সেজন্য বোধ হয় সকলকে তিনি তার বাড়িতেই নানা উপায়ে রেখে দিয়েছিলেন রাতটা। সে যাই হোক, গ্রামের মানুষ তাই বিল্টু বুড়োর বাড়িতে যেতে চাইল না। বিল্টু বুড়োর বাড়ি তখন থেকেই অমনভাবেই পড়ে রইল। এই ঘটনার কিছুদিন পর একদিন গ্রামে হইচই শুরু হয়ে গেল। গ্রামের বছর ছয় সাতেকের চারটে ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের মা বাবা তন্ন তন্ন করে চারিদিক খুঁজল, কিন্তু তাদের কোথাও খুঁজে পেল না। গ্রামে একটা শোরগোল শুরু হয়ে গেল। হঠাৎ তাদের মধ্যে কে একজন বলে উঠল,
একবার বিল্টু বুড়োর বাড়িতে দেখলে তো হয়, ওখানে বাদ দিয়ে তো প্রায় সব জায়গাতেই খুঁজেছো, তাই ওখানে একবার দেখলেই তো হয়।
সকলে বলা বলি করতে লাগলো যে ও বাড়িতে কে যাবে। একজন বলে, চলো চলো, এতজন তো আছি, সন্ধে হয়নি এখনো, সকলে মিলে যাই, দেখা যাক। তাই তারা সকলে বিল্টু বুড়োর বাড়ির কাছে এলো। আর তখনই তারা দেখেই অবাক, বিল্টু বুড়োর বড় পাঁচিল ঘেরা লোহার জং ধরা দরজার একটুখানি ফাঁক দিয়ে চারটে বাচ্চা বের হয়ে এলো। সকলের বুকের ভেতর দুমদুম করতে লাগলো, কিন্তু বাচ্চাগুলো যেন খুব খুশি। তারা নিজেদের মধ্যে কথা বলতে বলতে আসছিল। হঠাৎ সামনে এত লোকজন দেখে তারা থমকে দাঁড়িয়ে গেল। তাদের মায়েরা ছুটে গিয়ে তাদের জড়িয়ে ধরল। তারপর তাদের জিজ্ঞাসা করা হলো যে তারা ওখানে কি করতে ঢুকেছিল। একটা বাচ্চা বলল, সুজন দাদার ঘড়ি ছুঁচো খেতে গিয়েছিল, তাই আমরা ঘুড়ির সঙ্গে দৌড়ই, কিন্তু ঘুড়িটা এসে দাদুর ওই পেয়ারা গাছে আটকে যায়। আমরা বাড়িতে ঢুকতে ভয় পাচ্ছিলাম, কারণ দাদু দরজার সামনে দাঁড়িয়েছিল, যদি কিছু বলে। কিন্তু দাদু আমাদের হাসি মুখে ডাকলো এবং বলল, কি রে খোকা, ঘুড়ি নিবি? আয়। আমরা বললাম হ্যাঁ। দাদু বলল, তবে আয়।
আমরা যেতে দাদু বলল, দাঁড়া তোরা, যেন গাছে উঠিস না, পড়ে গেলে হাত পা ভেঙে যেতে পারে। এই বলে দাদু গাছে উঠে আমাদের ঘুড়িটা পেরে দিল। তারপর গাছ থেকে পেয়ারা পেরে আমাদের দিল গো মা। সুজন দাদা এদিক ওদিক তাকাচ্ছিল, তাই দাদু তাকে বলল, কি খোকা, কি দেখছো? সুজন দাদা বলল, দাদু শুনেছি এ বাড়িতে নাকি ভূত থাকে। দাদু তখন একটু হেসে বলল, ধুর বোকা, এ বাড়িতে শুধু ভূত থাকে না রে, আমাদের সকলের বাড়িতেই ভূত থাকে এবং আমাদের চিন্তা ভাবনাতেও ভূত থাকে, কিন্তু সে ভূত নিজেদেরই মেরে ফেলতে হয়। সুজন দাদা বলে, কি করে দাদু, কি করে ভূত মারে? দাদু বলল, ভূত মেরে ফেলতে হয় ভয় না করে। ভয় করলেই ভূত আসবে, আর সাহসী হলে ভূত পালাবে, বুঝলি তো? হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু, হ্যাঁ। তারপর দাদু বলল, তোরা বিবেকানন্দের কথা শুনেছিস? আমরা বললাম না। দাদু বলল, তাহলে আমি বলছি শোন। কিন্তু দাদু বলতে গিয়েও বলল না মা, শুধু বলল, তোরা এবার বাড়ি যা, তোদের মা বাবা খুঁজে আসছে। আর বাড়িতে গিয়ে বাবা মাকে জিজ্ঞাসা করবি কিন্তু বিবেকানন্দের কথা, তাহলে দেখবি সকল ভয় চলে যাবে। ওমা ওমা, বিবেকানন্দ কে গো? ছেলেটির মা বলল, চল বাবা চল, ঘরে চল, তুই ঘরে চল আগে, আমি ঘরে গিয়ে বিবেকানন্দের সব কথা শোনাবো। গ্রামের সকলে অবাক হয়ে তাকিয়ে রইল বিল্টু বুড়োর বাড়িটার দিকে। শুনছিলেন আজকের গল্প বিল্টু বুড়ো। আর বিল্টু বুড়ো গল্পটি এখানেই সমাপ্ত হলো। গল্পটি কেমন লাগলো সেটি জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।